আমি শুধু শুধু বলি নাই। আল্লাহ বলে কতটুকু তোর জন্য করি আর তুই কতটুকু করিস, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবি, কিভাবে দেখাবো? ওইখানে দুনিয়ার পরিচয় চলবে? কিচ্ছু চলবে না। যদি চলতো, হায় রংপুরের মানুষ রাগ হয় না, আমি আবু তালেব জন্ম কোথায় নিছে ওই জায়গা চিনি, আবু তালেবের ঘর কোথায় ছিল এটাও চিনি, আবু তালেব কোন জায়গায় মারা গেছে এটাও চিনি। আমি এখনো চিনি আবু তাল আবু তালেবের কবরটা কার কবরের পাশে লাগানো, আমি চিনি। আম্মা জান খাদিজাতুল কুবরার কবরের পাশে আবু তালেবের কবর। আম্মা জান, আম্মা জান যাকে আল্লাহ সালাম পাঠায়, আপনি চিনেন না আম্মা জানকে? আম্মা জানকে আপনারা চিনেন না? তার কবরের পাশে আবু তালেবের কবর। আমি যখনই মক্কায় যাই আর ওইখান দিয়ে যখন আমার যাওয়া হয়, বা আমি যখন ওইখানে নিজ ইচ্ছায় যাই, আমার বুক ফেটা যায়, আমি দুনিয়াকে বুঝাইতে পারি না। আবু তালেবের কবর দেখলে বুক ফেটা যায়। চৌচল্লিশটা বছর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে রেখা পালছে, বুকে রেখা, সিনার ভিতরে রেখা পালছে। ছয় মাস ছয় মাস ছয় বছর ছয় মাস বয়সের থেকে নিয়া নবীজির বয়স যখন পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছে। আপনারা চিনেন না আবু তালেবকে? আপনারা জানেন না মোহাম্মদুর রাসুলুল্লাহকে, যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়, ভাগ্য। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, হাদিসের দব আছে, হাদিসের দব, গুইসাপের হাদিস। আল্লাহ রসুল ইশারা করছিলেন আইয়ুহা দব, তাও জীবিত না, মরা, মৃত্যু গুইসাপকে ইশারা করছিলেন আইয়ুহা দব, জীবিত হইয়া মাথা উঁচা করে চিৎকার দিয়ে আরবি ভাষায় বলতেছেন লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলা গেছে। এই হাদিসের নাম হাদিসের দব হয়ে যাবে, দব। মনে হয় তিরমিজিতে এই রেওয়ায়াত আছে, হাদিসের দব। আল্লাহ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস, কিছু জিজ্ঞাসা করবো? করেন। লিমান তাবুদ, এবাদত কার করিস? গুইসাপ পর্যন্ত চিনছে, আর আমার শিক্ষিত যুবকরা আল্লাহ চিনে না, শিক্ষিত সমাজ আল্লাহ চিনে না। কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কি করে আল্লাহকে দেখাবো বলেন? রংপুরের মানুষ না, রংপুরের পরিচয় দিলেই চলবে? তাইলে তো মক্কার পরিচয় দিলেই চলতো, তাইলে তো কোরাইশের পরিচয় দিলেই চলতো, তাইলে তো মোহাম্মদুর রাসুলুল্লাহর পরিচয় দিলেই চলতো। আল্লাহ কি চিনে না আবু তালেব কে? কতদিন পালছেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? আমি পিছনে যাইতেছি না, আমি আম্মা রোজানের কবর দুইবার দেখছি, দুইবার। আমার এখানে ব্যথা জমা আছে, ব্যথা।
আমি আবু তালেবকে চিনি, আবু তালেবকে চিনি, এই জন্যই তো দিলটা ফাটা যায়। হায় হায় আল্লাহ, তোমার সিদ্ধান্ত। আবু তালেব ইশারা করলে ভাগ্য খোলে, অথচ বুকে ঘুম পড়াই তো ভাগ্য খুলল না। গুইসাবের ভাগ্য খুলে গেছে। জিজ্ঞাসা করছে, আবাদত কার করিস? ফিস সামাই আরশুহু ওয়াফিল আরদি সুলতানুহু ওয়াফিল বাহরি সাবিলুহু ওয়াফিল জান্নাতি রহমাতুহু ওয়াফিন নার ইকাবুহু। আকাশে যার আরশ, জমিনে যার রাজত্ব, সমুদ্রে যার রাত সমুদ্রে যার রাস্তা, জান্নাতে যার রহমত, জাহান্নামে যার শাস্তি। তো আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, কুল মান আনা, আমি কে? কান্তা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। আপনি নবুয়তের ঘরের তালা, না কেউ বাহির হবে কাউন, না কেউ ঢুকবে, ঘর তালা দিয়া দিছে আপনাকে দিয়া। মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খুলে যাবে, যে আপনার গোলাম হবে না ও চির হতভাগা। যার ইশারা পেলে ভাগ্য খোলে, রাত্র পার হয়ে যাবে যদি আমি শুনানি শুরু করি, কিন্তু আমার হাতে সময় নেই, এত লম্বা শোনানো যাবে না যে মুহাম্মদুর রসুলুল্লাহ ইশারা পাইলে ভাগ্য খোলে, ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, পিঠ লাগলে ভাগ্য খোলে। জুমার খুতবা দিতেন খেজুর গাছে, পিঠ লাগায়া মেম্বার বানাইতে দেরি, পা দিতে দেরি, খেজুর গাছের কান্না ফুটা বাহির হইতে দেরি হয় না। বাচ্চার মতো কানতে ছিল। আমার মনে হয় আল্লাহ রসুল নাইমা এসে ওকে সান্ত্বনা দিছেন, কাঁদিস না, তোকে বঞ্চিত করব না, জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, জান্নাতে খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে মনে হয় কান্না থামছে, এর আগে থামে নাই। পিঠের ছোঁয়া পাইলে, অথচ আবু তালেবের ভাগ্য খুলে। সত্যই তো, দুনিয়ার কোনো পরিচয় দিয়ে চলবে না। হায় হায়, আমি তো বড় কাঁদি, আমি তো সফরে বড় কাঁদি যে হয় পরিচয় যদি চলতো তাহলে পরিচয় চলতো। আজকে তো পরিচয় তো ওইখানে দুনিয়ার কোনোটাই চলবে না। শুধু আল্লাহ দেখবে আমি দিলাম কি, ও করলো কি। কালকে এই চেহারাটা কি করে দেখাবো। শেষ কথা, এই জন্য আসেন রংপুরের মানুষ, যতটুকুই বললাম যতটুকুই বললাম, রাস্তা এখনো বন্ধ না, খোলা আছে, এই উম্মতের জন্য খোলা আছে। নাইলে আল্লাহ রসুল এই কাহিনী আমাদেরকে কোনোদিন শোনাইতেন না। বনি ইসরায়েলের কাহিনী দিয়ে আমাদের দরকারটা কি ছিল? আল্লাহ রসুল শুনায়া দিছেন, মুসা আলাইহিস সালাম কার ধাক্কা দিয়া বাহির করে দিছেন।
গার ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিছেন, মারা গেছে। ওহি আসছে, জানাজা পড়াইতে হবে বন্ধুর। তো বলছে একা জানাজা পড়াই কি করে? তো বনি ইসরায়েলকে নিয়ে চলেন। তো বনি ইসরায়েল সোয়াব না পাইলে যাবে না। তো আল্লাহ জোশে আইসা বলছে, যে বন্ধুর জানাজা পড়বে গুনাহ মাফ। কে সুযোগ ছাড়ে? যায় দেখে বদমাশ পোড়া মোরা আছে, মোরা পোড়া আছে। বনি ইসরায়েল ধরছে মুসা আলাইহিস সালামকে, মুসা জীবনে আর কত খেলা দেখাইবা, বহুত খেলা দেখাইছো। দেখতে দেখতে আমরা পাঁচ লক্ষ সাতাশি হাজার লোককে হত্যা পর্যন্ত হইতে হয়েছে। এটা কি শেষ খেলা? বদমাশ আবার অলি হইল কবে? আল্লাহর বন্ধু হইল কবে? তো মুসা আলাইহিস সালাম উপরের দিকে চাইতেছে, একটু পরে ওহী চলে আসছে। আল্লাহ বলছে, মুসা ছিল বদমাশ বটেই, কিন্তু ফালাম্মা কারুবাল মউত, যখন মউত কাছে চলে আসছে, রা কারিবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া আরা, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার জন্য কাউকে পায় নাই। তো উপরের দিকে মুখ উঠায় একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহুদ দুনুব, ও আল্লাহ গুনায় যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, তাকায় দেখ আমি জঙ্গলে একা একা পোড়া মরতেছি, ও আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি নাকি গফুরুর রহিম, তাহলে আমার লাভ হলো তো হলো কি? আল্লাহ জিজ্ঞাসা করছে, মুসা সালবানি ইসরাইল মাজা উজিব, বনি ইসরাইলকে জিজ্ঞাসা করেন আমি কি জবাব দিব? বনি ইসরাইলকে জিজ্ঞাসা করছে, বনি ইসরাইল কি জবাব দিবে আল্লাহ? তো বনি ইসরাইল চিৎকার দিয়ে উঠছে, সাদাক্তা ইয়া রাব্বি, রব আপনার সিদ্ধান্ত সত্য। এক ডাকে অলি বানায়া দিছে। আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য তো কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। হায়, এই উম্মত যদি মুখ দিয়া বলতে পারে তওবা, তাইলে তো কোনো কথাই নাই। মুখ দিয়েও যদি তওবা না বলতে পারে, মনে মনেও যদি বলে, তাইলেও তো কোনো কথা নাই। আর যদি তাও না পারে, যারা বাকশক্তিহীনের মতো যদি আঙ্গুল দিয়ে এরকম ইশারা দিয়া দিতে পারে, তাইলেও কবুল। আসেন, আমার কথা যদি বুঝে আসে, আজকে চলেন আল্লাহর কাছে তওবা করুন। করবেন?
কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা না ঠোঁটের থিকা? ঠোঁটের থিকা হলে কিন্তু ফতুয়া শোনায় দিব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। মুখের দিলের থিকা তো, তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, আমাদের দুনিয়ার ছাদে আছেন এখন। রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে বহুত আগে। ডাকতেছেন কে তওবা করবি আমি মাফ করে দিব। তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। আমি মা বোনদেরকেও বলতেছি, ওই দোকান লাগায় যারা বসে আছে তাদেরকেও বলতেছি, না মান আজকের থেকে অঙ্গীকার করেন, এই উম্মতের বেশি করতে হবে, এই উম্মতের বেশি পরিশ্রমের প্রয়োজন নাই। হ্যাঁ, ছিল এক সময় যারা নিজের উপরে ধার্য করে নিছিল, ওই যুগে আমি যেতে চাই না। আমি এই যুগে বসে কথা বলতে চাই। এই যুগের উম্মতের বেশি কিছু করার দরকার নাই, অল্প করলেই চলবে। বেশি আল্লাহ চানও না। যদি চাইতেন তাহলে সত্তর বছরের হিসাব নিতেন। সত্তর বছরের হিসাব আল্লাহ আমাদেরকে নিবে না। যে সত্তর বছর বয়স নিয়ে মারা গেল, ওর থেকে সত্তর বছরের হিসাব আল্লাহ নিবে না। হুজুররা হয়তো একমত নাও হইতে পারে, নিবে না। কেননা পনেরো বছর পর্যন্ত তো কলম উঠানো ছিল, বালেগ হওয়া পর্যন্ত। রুফিয়াল কলাম সবই হাত্তা ইয়াবলু, ওটার হিসাব নাই। পনেরো বছর বাদ নিষ্পাপের খাতায় সত্তরের থেকে পনেরো চলে গেল। তারপরে চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় ততক্ষণ কলম উঠানো থাকে। রুফিয়াল কলাম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলে না। এটাও মা। আর রইল তো রইল কতটুকু, কতটুকু রইল, এটাও তো বেশি চান না। চব্বিশ ঘন্টা সেজদায় পড়া রাখা চায় না। জান্নাত শুধু পাঁচ ওয়াক্ত যদি ঠিক মতো আসতে পারি। আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, আমাগো নামাজ, আমরাই কি নামাজই কি, ঠিক না? এই মজমার একজনও তো বলতে পারবে না। তিন চিল্লা আলাও আছে এখানে, চিল্লা আলাও আছে। রাগ হয়ে যাবেন বলবো? বলতে তো পারবে না। আলেম ওলামা ছাড়া কেউ তো বলতে পারবে না যে আমি দুই রাকাত নামাজ কোনো আলেমকে সামনে পড়া সত্যায়িত করে নিছি। সত্যায়িত বোঝেন? আলেম ওলামার সামনে পড়ছি আর বলছি আপনি লেখা দেন আমার নামাজটা ঠিক আছে।
পারবেন কেউ হাত উঠাইতে? আ একজনও তো না। তাহলে আমাদের নামাজ কি? আমরা জানি না নামাজ কি। আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই জন্য এই মাদ্রাসার মক্তবের ছেলে নিয়ে আসেন তিন নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি নামাজ। আল্লাহ এই উম্মতকে জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে, কুদরতি পায়ে মাথা রাখতে ডাকে, লম্বা হয়ে যাবে। আমরা তো নামাজ শুধু আবাদত মনে করি, আবাদত না এটা, এটা তো সমস্ত আবাদতের চাবিকাঠি। নাইলে কেন বলতেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। আমার জাতি যদি শুধু নামাজ, আজকে যেই গরম বাংলাদেশে চলতেছে, আমি তো বলতেছি আল্লাহ নারাজ হয়ে গেছেন। আর হবেন না কেন? হবেন না কেন? সত্তর পার্সেন্ট মানুষ তো রমজানে নামাজ পড়ে নাই। পড়ছে? কয় পার্সেন্ট পড়ছে? তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পড়ে নাই। রমজান তো রমজান ছিল না, এক মাস তো সত্তর মাস ছিল, এক মাস তো তিরাশি বৎসর ছিল লাইলাতুল কদর। এক মাস পড়ে যদি বইতো বসে থাকতো, বারো বাকি এগারো মাস না পড়তো, আল্লাহ যদি গরম দিত তাহলে উপর দিকে হাত উঠায় বলতে পারতো গরম দেন কেন? আল্লাহ যদি জিজ্ঞাসা করতো এগারো মাস আসলি না কাছে, গরম দিব না তো দিব না কেন? আপনিও তো বলতে পারতেন এক মাস তো পড়ছি, ওটা কি এক মাস ছিল? ওটা তো সত্তর মাস ছিল। এক ফরজ পড়লে সত্তর ফরজ, একদিন পড়লে সত্তর দিনেরটা হয়ে গেছে, এক মাস পড়ছি সত্তর মাসেরটা হয়ে গেছে। রাগ হন তো রাগ হন কেন? বাদ দিয়া দেন এগারো মাস, দরকার নাই এগারো মাস বাদ দেন, তারপরও তো আমার কাছে থাইকা যাবে। আল্লাহকে তো বলতে পারতো আজকে গরম দিবে না তো দিবে কি? আমি তো বলি আকাশ থেকে তো আগুন দেয় না, এটা তো শুধু নবীজির কারণে দেয় না। নবীজির সাথে অঙ্গীকার করছে আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না। মৃত্যু লঙ্গে অগ্নিকার করছেন, বন্ধু চলে আসেন। জিবরিলকে জিজ্ঞাসা করছে, চোখে পানি, জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন? আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন। আল্লাহ অপেক্ষা করতেছে, বলতেছে ভাই এখনো এক প্রশ্নের জবাব বাকি। বলছে সেটা কি? ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, কে বুকে জড়ায় রাখবে, কে পাহারা দিবে? আল্লাহ বলছে লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আমি দেখা রাখবো। নবীজির কারণে বেঁচে গেছে, নাইলে তো আগুন বর্ষিত হওয়ার কথা ছিল। এই গরম তাইলে বৃষ্টি দিয়ে শুধু ডুবায় দেওয়ার কথা ছিল না, পুরা দশায় দেওয়ার কথা ছিল। মাত্র তো বৃষ্টি দিতেছে, দুবাইতে বৃষ্টি, ওমানে বৃষ্টি, মুসলিম জগতে যা দেখতেছি এটা আল্লাহ নারাজ হয়ে গেছে। তওবা তো করলাম, আসেন আজকের থেকে অঙ্গীকার করি, কমসে কম পুরা পারি আর না পারি, আজকের থেকে দুই তিনটা কথা বলবো শেষ। আজকের থেকে নামাজ কোনোদিন ওয়াদা পাক্কা, হ্যাঁ সত্য। দ্বিতীয় আরেকটা কথা শেষ, আজকের থেকে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবে। কি রংপুরে নাই? নাই আছে? হক্কানি আলেম ওলামা নাই? আল্লাহওয়ালা নাই? জুমাবাজার মাদ্রাসায় চলে যায়, অ্যাড্রেস দিয়ে গেলাম, এরকম মাদ্রাসা আরো আছে। হক্কানি আলেম উলামা আল্লাহওয়ালাদের সাথে চলে। সর্বশেষ কথা, বিশেষ করে আমি শিক্ষিত বা যুবক সমাজের পায়ে হাত রেখা বলবো, তোমরা যদি চলতে না পারো কখনো আলেমদের উপরে আঙ্গুল উঠায় না। উঠাবা? হ্যাঁ, অঙ্গীকার? কে কে অঙ্গীকার করতে পারেন যে আলেমদের উপরে আঙ্গুল উঠাবো না? আমি দিতেছি, শেষ করতেছি এটা এই জন্য, রব্বে কাবার কসম, তুমি যদি একবার আঙ্গুল উঠাইলা, এই আঙ্গুল তোমাকে বড় যাতনা দিবে, আজকে না কালকে কিয়ামতের মাঠে, যেই দিন ওলামাদের দ্বারস্থ হবে এই এলাকার এই উম্মতের মানুষ যখন ওলামাদের দ্বারস্থ হবে আর বলবে আমাদের সুপারিশ করো, হাদিস এরকমই, এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে পাঠাবে না। সিদ্ধান্ত হবে কিন্তু পাঠাবে না, কোনো এক জায়গায় একত্রিত করবে যেইখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে। যখন ওইখানে পৌঁছবে আল্লাহ বলবে যে যাকে চিনো ধরো, চলা কিন্তু গেল। তো ধরবে আর বলবে আমি রংপুরের মানুষ, আপনি রংপুরের আলেম ছিলেন, আমি তো ফাইসা গেছি, সুপারিশ করেন না, আপনাদেরকে আল্লাহ আজকে অধিকার দিছে। কিন্তু আপনি যদি আঙ্গুল উঠায় থাকেন তো রব্বে কাবার কসম কোনদিন আপনারটা গ্রহণযোগ্য হবে না, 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 না।
ওই মুহূর্তেই আপনার সামনে নিয়ে আসা হবে প্রজেক্টর, আর আঙ্গুল বারবার আপনাকে দেখাবে, তুমি না আঙ্গুল দেখাইছো। চলতে যদি নাও পারেন, আঙ্গুল না দেখাইলেন, আলেমদের জোশ আসবে, আল্লাহকে বলবে জান্নাতে যাব না। কেন? সব তো রংপুরের, সব অঙ্পুরের মানুষ, অঙ্পুরের, কেমনে যাবো? কি করতে হবে? দিলে যাবো, নাইলে আমরা যাবই না। আল্লাহর রহমত জোশে আসবে, বলবে যে যাকে মনে চায় নিয়ে যাও। একজন চারশো জনকে নিবে, চারশো জন। একজন হাফেজ দশ জনকে নিবে, দশ জন। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে যত হাফেজ আছে, আলেমদের যাইতেই হবে না, এটা দিয়েই কোটা পুরা হয়ে যাবে, আরো থাইকা যাবে। যত হাফেজ বাংলাদেশে আছে, শুধু আলেমেরটা বাদ দিলাম, আমাদের আলেমদের কোটা পুরাইতে হলে, এই সমস্ত হুজুরদের কোটা পুরাইতে হলে বাইরের থেকে আইনা কোটা পুরাইতে হবে। আর যদি আলেমদের কথা বলেন তাহলে হাফেজদেরকে বাদ দিতে হবে। তারপরও সাতাত্তর জন বাগে পড়ে, আমি দেখছি সাতাত্তর জন, চারশো জনের কোটা পুরা হয় না, বাকিগুলা বাইরের থেকে আনতে হবে। এই জন্য আমি সব মজমায় বলি, পায়ে হাত দিয়া বলি, আলেমদের সাথে চলবো। চলতে যদি নাও পারি তাহলে কিন্তু আঙ্গুল উঠাবো, আঙ্গুল উঠাবো, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। কি ডিম কি করবো? হ্যাঁ, কি বলবো? ডিম আছে বলে এখানে কয়টা আছে? কোত্থেকে ভাইরাল হয়ে গেছে আমার ডিম বেচা। এটা রংপুরও চলে আসছে, ঠিক না? কি পুরাগুলা এক দাম না এক একটার এক দাম? কত দাম? হ্যাঁ, আমি তো বলবো এক একটা এক লাখ টাকা। নিবে কেউ? হুম, আছে এত বড় দিলালা যে আমি একটা ডিম এক লাখ টাকা দিয়ে কিনবো? হ্যাঁ, সবাই দোয়া দিয়া দিমু, দেখেন এই ডিমের ভিতরে কি খেলা দেখায়, এই ডিমে কি ম্যাজিক দেখায়। হুম, কি আছে কেউ এরকম? হ্যাঁ, না, চারটা এক লাখ টাকা কে নিবে? চারটা এক লক্ষ টাকা আছে চারজন, যে চারজনে নিমু চারটা।
না, এত বড় কলিজা মনে হয় নাই। মাদ্রাসার জন্য, আমার জন্য না, আমি ডিম ঢাকার থেকে নিয়ে আসি নাই বেচার জন্য, মাদ্রাসার কাজে লেগে যাবে। কি নিবে কেউ? চারটা এক লাখ টাকা, পঁচিশ হাজার করে দেখি। ফিতাকে কাটবে, তাইলে বাকিগুলো হয়ে যাবে। কোনো একজন যদি ফিতা কেটে ফেলে। আছে কয়টা এখানে? হ্যাঁ, গণাও নাই? তোবা তোবা, গুণা দেন। আচ্ছা, কমায়া দিলাম এক একটা দশ হাজার টাকা করে, কে কে নিবে? এইবার তো হইতে পারে, ঠিক না? হ্যাঁ, একজন দাঁড়ান যে আমি নিব একটা। হইতে পারে আপনি যেই নিয়তে নিবেন, আল্লাহওয়ালারা এখানে আছে, আমার দোয়া নাও লাগতে পারে, কিন্তু আমি তো এটাই বলি, উম্মতকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। এই সাদা দাড়ি আলেম ওলামাকে দেখা আল্লাহ ডিমের ভিতরে এরকম কিরিশমা দিয়া দিতে পারেন যে আপনি যেই নিয়তে ব্যবহার। এই যে একজন হয়ে গেছে, সাব্বাস, একজন হয়ে গেছে, একটা নিবে। ওই যে বলেন বাকি কে নিবে? আরেকটা কে নিবে? জলদি জলদি বলেন, জলদি। ডিম কিন্তু কম, শেষ হয়ে গেলে পরে আর চাইলে পাওয়া যাবে না। একটা কিন্তু বিক্রি করে ফেলছি, আরেকটা হুম আছে। হুজুর একটু ফু দিয়া দেন, একটু ফু দিয়া দেন, আমিও দিব নে। মোহতাম সাহেব হুজুর আপনি একটু ফু দিয়া দেন। বলেন বলেন, ভাইরাল যখন হইছি হয়েই যাই। মাইসে যদি এক লাখ এক ডিম বেচতে পারে তো নেন, আরেকটাকে নিবে। হুম, ও এই পাশে আছে, মাশাআল্লাহ। হুজুর দেন দেন দেন, হয়ে গেছে দুইটা। আরেকটা দেন। হ্যাঁ, কয়টা আছে? দশটা মনে হয় হবে না। আর কে তৃতীয়? কে তৃতীয়? তৃতীয় তৃতীয়, জলদি উঠাউঠি করেন না, আমরা দোয়া করব। বলেন তৃতীয়, দুটা হয়ে গেছে কিন্তু। তৃতীয় কে? হ্যাঁ, কয়টা আছে? কয়টা?
কয়টা আছে বলেন না?
হ্যাঁ,
মোট কয়টা?
কয়টা আছে? এই তিনটেই, এই চারটেই, শুধু চারটা আছে বাস। চারজন লাগবে, চারজন। ও পাঁচটা, পাঁচজন লাগবে। কি আসেন পাঁচজন মর্দে মুজাহিদ, যে পাঁচটা হাত একসাথে উঠা যাবে। একসাথে দিতে হবে না, আজকে দিতে হবে না, পরে দিলেও চলবে, পরে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও চলবে। হ্যাঁ, কি বলে সভাপতি সাহেব, আস্তে আস্তে দিলেও চলবে, আস্তে আস্তে দিলেও বলে চলবে। তাইলে বলেন এবার তো লম্বা সুযোগ, কই পাবেন এই আল্লাহওয়ালাদেরকে একসাথে? ওই যে মাশাআল্লাহ, হুজুর ফু দিয়া দেন। আর আর চারটা আছে, জলদি। পিছনে কেউ আছে নেওয়ার? পিছনে কেউ নিবে? আর আছে নাকি কেউ? চারটা আছে আর। জলদি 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 জলদি, আমরা দোয়া করে দিব। ডাইনে বামে আর কেউ নাই? এদিকে ডাইন দিকে, বাম দিকে নাই? হুম, নামাজ কয়টা আছে? এক হাজার করে।
আসেন আসেন আসেন।
হুজুর ফুদিয়া দেন। আমি ফুদিছি আগে। ওই যে পিছনে একজন আছে, দিয়া দেন, ওই দুটো চলে যাবে।
ভাইকে
তারপরও চমক আসতেছে, আরো দুইজন, দুইজনের পরে কিন্তু আরেক চমক আসতেছে। ভালো মতে ভাইরাল করেন আমারে, পরে মানুষ খালি লিখতে থাকুক ফেসবুকে যে হুজুর ডিম বেচা শুরু করছে,
টাকা দিয়ে দিচ্ছেন।
টাকাও দিয়ে দিছে। সাব্বাস। মন। আর দুইটা দুইটা দুইটা, আর দুইজনকে ওই যে পিছনে আছে একজন।
আগে এসেন।
আচ্ছা পাঠায় দেন, ছাত্র দিয়ে পাঠায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটাই আছে, একটা কে নিবে একটা?
বেশ ভালো তো, সব ভালো।
কে?
আছে আরাফাত জুয়েল আছে স্বর্ণকার।
খেলা দেখো,
এখন কিন্তু আছে জায়নামাজ, মাদ্রাসার হাদিয়া জায়নামাজ। বেশি মনে হয় দাম হবে না, কত?
নামগুলো লেখছো? এই যারা দশটা
এক হাজার? হ্যাঁ, এক হাজার টাকা চলবে? কে নিবে? নেন। হ্যাঁ,
এই একজন পিছনে নিবে, এখন লেখাইতে পারবে।
দশ হাজার,
আসেন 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 আসেন
হুজুর মোসাফা আসসালামু আলাইকুম।
আসেন, জলদি আসেন, তাহলে শেষ হয়ে যাবে। দেন দেন, জায়নামাজ দিয়ে দেন। আরে আপনি তো দিতেছেন না।
জি
লন। আর কে নিবে?
এই যে দশ হাজার, এক হাজার
তুমি। আর
এই তানভীর ভাই এটা জানা
আর
হুজুর একদিন
আপনি দেন।
এই যে এই যে আসো আসো। হুজুর এখানে
আরো জায়নামাজ আছে একটা? না, একটা এক হাজার, একটা এক হাজার বেচা যাবে না।
অসুবিধা নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে নিয়ে গেছে।